নমস্কার বন্ধুরা, আমি রুবিস কিচেন থেকে বলছি। আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো নিরামিষ পালং পনির। দেখো, দেখতেই পাচ্ছ, প্রথমেই লাগছে ফ্রেশ পালং আমি নিয়ে নিয়েছি ধুয়ে রেডি করে। আড়াইশো গ্রাম পনির লাগছে, সাথে এরকম দু চামচ পোস্ত লাগছে, কাজু বাদাম, একটা টমেটো, সাথে লেবু লাগছে, যে কোনো লেবু নিতেই পারো, আমি গন্ধরাজ লেবু নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি, অল্প কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দশ বারোটা মতন, আর ফোড়নের জন্য নিয়েছি জিরে আর গরম মশলা, আর সাথে অল্প ধনে পাতা। চলো কীভাবে পালং পনির করি তোমাদেরকে আজকে শেয়ার করবো। কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে নিয়ে আমি এখন মিক্সচারে পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো আমি এটা কিভাবে করি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি সমস্ত ফোড়নগুলো একসাথে দিয়ে দিলাম। আমি আদা, অল্প কটা আদা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো আর আদাগুলো একটুখানি ভেজে নিলাম। এখন আমি পালংগুলো দিয়ে দেবো। এই যে পালংগুলো আমি দিয়ে দিলাম। অনেকে আগে পালংটা সিদ্ধ করে নেয়, কিন্তু আমি পালংটা আগে সিদ্ধ করলাম না। দেখো আমি কি করে করি। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো, দেখবে হালকা জল বেরিয়ে যাবে। দেখো পালং শাক থেকে একদম জল বেরিয়ে গেছে। একটু আর একটু জল বেরাক, আমি নামিয়ে নেব। নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে মিক্সার করে নেব। দেখো বেরিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পালংটা যেটা তোমরা দেখলে আমি তৈরি করলাম, এখন এটা আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু লেবুর রস দেব টেস্টের জন্য, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, অপশনাল। আমি পেস্টগুলো সব ঢেলে নিলাম, পেস্ট রেডি। তোমাদের একটা কথা বলে রাখি, কেউ গরম গরম এটা পেস্ট করবে না, কারণ হচ্ছে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আমার মোটামুটি সব কিছু রেডি। আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন তেল দিয়ে নেবে। তেল গরম হয়ে গিয়েছে, আমি কাজু, কাঁচা লঙ্কা আর পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। এটা একটু কষবে, তারপর আমি পালংটা দেব। দেখো আমার এটা প্রায় হয়ে গেছে, এবার আমি পালংটা ঢেলে দেবো, পেস্ট করা পালংটা।
প্রায় রেডি আমার পালং পনিরের গ্রেভি। এবার আমি কি করব, পনিরগুলো দিয়ে দেব। আর তার আগে আমি একটু লবণ দেব। লবণের পরিমাণ এটাতে একটু কমই লাগে, আমি যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই অল্প একটু লবণ দেবো স্বাদ মতন। দেখো আমার গ্রেভি পুরো রেডি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। আমি পনিরগুলো ভাজি না, আমি একটু কাঁচাই দিয়ে দিই, কাঁচাতে একটু বেশি টেস্ট লাগে। অনেকে আবার ভেজে দেয়, কিন্তু আমি একটু কাঁচাই দিই। চিনি দিয়ে নিলাম আর একটু মানে অল্প পরিমাণ একটু ঘি দিয়ে নিলাম, টেস্টটা যাতে আরও ভালো আসে। আমি দেখো এবার বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি সুন্দর করে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কারণ আমি লেবুটা দিয়েছিলাম, গন্ধরাজ লেবু। তোমরা এইভাবে ট্রাই করে দেখো। আমি একটু পালং পনিরের উপরে ফ্রেশ ক্রিম দিয়ে নেব। অপশনাল, দিতেও পারো না দিতেও পারো, কিন্তু আমি একটু স্বাদের জন্য দেবো। অবশ্যই ট্রাই করে দেখো আর কমেন্টে জানাবে খেতে কেমন হয়েছে। তার সাথে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সবই করবে। টাটা।